বন্ধুরা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। T V S X L hundred travel টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নিয়ামতপুর রুটের লাস্ট ভিডিও, তো এরপরে আর রুটের ভিডিও দিব না। তো আমার এই ব্লগ ভিডিও যে যেখান থেকে দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আমি এ পর্যন্ত আসতে পেরেছি। তো আস্তে আস্তে, একসাথে তো আর সব কিছু হয় না, আস্তে আস্তে হয়। কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা এটা একটা বিশাল একটা গল্প, বিশাল রহস্য, এটা আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো আমার বন্ধুরা যারা আছেন তারা পাঁচজন বা দশজন, পনেরো জন, বিশ জন যারা আমার সাবস্ক্রাইবার, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি, না হলে আমার ভিডিও আপনাদের কাছে যেত না আর দেখতেন না। আমার আসলে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ভিডিও দিই বা দেওয়ার চেষ্টা করি। একজন মোটো ব্লগার বা ভিডিও যে করে সেই বুঝতে পারে আসলে একটা ভিডিও করা কত কষ্ট হচ্ছে, বা যে যে কাজ করে এই কাজের মানে এই কাজের দ্বারাই বা এই জায়গা থেকে সে বুঝতে পারে আসলে মানে এই কাজটা তার জন্য কতটুকু কষ্ট। তো আমরা যারা ভিডিও করি বা মোটো ব্লগ করি তাদেরও একটা ভিডিও কষ্ট। যারা মোটো ব্লগ দেখতে ভালোবাসেন তারা দেখে, বা অন্যান্য ভাই বন্ধু যারা আছেন সবাই ভিডিও দেখেন। তো আসলে মানে কিশোরগঞ্জ থেকে তারাইল, তারাইল হচ্ছে একটা উপজেলা। এই উপজেলার আপনার এটা হচ্ছে আপনার নিয়ামতপুর রোড, তারাইল থেকে যাওয়ার পথে। তো এই রাস্তায় আমার এক আগে কখনো আসা হয় নাই। তো এই রাস্তাটা একটা আসলে বিদেশের রাস্তার মতোই মনে হয়। তো মানে রাস্তাও যেমন দুপাশের রাস্তা, ভিউটাও খুব অসাধারণ বা খুব সুন্দর। আমার কাছে মনে হয় যে বিদেশের কোনো এক রাস্তা বা রুটের একটা অংশ। তো টিভিএস এক্সেল হান্ড্রেড স্কুটারটা আমি আপাতত ইউজ করছি, তো মোটামুটি বেশ ভালোই চলছে আমার কাছে। তো আমি খুবই মানে গাড়িকে স্কুটারকে খুবই ভালোবাসি বা স্কুটারকে খুবই আমি যত্ন নিই, আর কোনো সময় ময়লা বা ধুলোবালি লাগতে দেই না। তো সবসময় আমার এই চেষ্টাটাই থাকে আর কি। তো আমি আপনাদের ভালোবাসায় আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমার ইচ্ছা আছে দেশ বিদেশে ঘোরার, সারা বাংলাদেশ ঘোরার ইচ্ছা আছে, অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, অনেক কিছু আপনাদেরকে উপহার দেওয়ার ইচ্ছা আমার আছে।
দেখুন এইখানের যে জায়গাটা আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা, মানে দুপাশ দিয়ে কিন্তু ব্রিজ, বামে হচ্ছে আমার মনে হয় যেতে হবে নিয়ামতপুর। তো এখানে এসে আমি একটু মানে কনফিউজ করছিলাম যে আসলে কোন দিকে যাব। তো আমার বন্ধুকে আমি আসলে নামাইলাম, আরিফ চৌধুরী। তো আরিফকে আমি নামাইলাম, তো তুই জিজ্ঞেস কর যে আসলে নিয়ামতপুরের রাস্তাটা কোন দিকে। তো আমি কিন্তু আজকে মোটর ব্লগ করছি ডাবলিং নিয়ে। তো আমার পিছনে আমার বন্ধু ছিল, তো ওকে নিয়েই কিন্তু আসলে মানে আমার ব্লগটা করা। তো আপনারা যারা ভিডিও দেখেন বা দেখছেন সবাইকে আবার অভিনন্দন। তো আর কথা বাড়াতে চাই না, সামনে ব্রিজটা পার হয়ে আমি ভিডিও স্টপ করে দিব। তো দেখতে থাকুন ব্রিজের ওপারে আসলে ভিডিওতে কি থাকছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। তো আজ এ পর্যন্তই নিয়ামতপুরের রাস্তা। তো নেক্সটে আমি আসলে নিয়ামতপুর বাজারটা মানে ভিডিও করব, আর নেক্সটে আমি আপনাদের কাছে ওই বাজারের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজ এ পর্যন্ত সবাই সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে আমি।